বান্ধব নাই, বান্ধব নাই রে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মসিহত বিন গতি নাই, গতি নাই রে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। জোরে জোরে। বান্ধব নাই, বান্ধব নাই রে মারহাবা আল্লাহ আল্লাহ। মসিহত বিন বান্ধব নাই, বান্ধব নাই রে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুখ দেখা দুঃখ বুঝবে গো কেবা, মুখ দেখা দুঃখ বুঝবে গো কেবা, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বৈশা আন্দার রাইতে শামসুল হুদা চাঁদের আলো, আমার মুর্শিদুল চাঁদের আলো। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বৈশা আন্দার রাইতে মুর্শিদ চাঁদের আলো, আমার শামসুল হুদা চাঁদের আলো। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার চাঁদ মুখ দেখিলে রে মুর্শিদ, তোমার চাঁদ মুখ দেখিলে রে বাজান কত লাগে ভালো গো। বান্ধব নাই, বান্ধব নাই রে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। মারহাবা। ডাকি তোমার পাগলেরা, ডাকি তোমার পাগলেরা, দেখা দাও গো স্বপনে। I Mohammad কামলিওয়ালা, I গো আমার কোলে আয়। I Mohammad মদিনাওয়ালা, I গো আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ কোলে তেসে ফুলের করে ফকির দরবেশ বাদশাহ উড়িতেছে ফুলের কলি গলায় লইয়া বেকার জয় বাবা গলায় লইয়া বেকার জয় বাজ করে তারস্তলায় I Muhammad মদিনাওয়ালা I go আমার বুকে I Muhammad মদিনাওয়ালা I রে আমার বুকে আই।
মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না রে, জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এ আমার বিড়িদাপুর বাবাজিরা গো, কবরবাসীর স্মরণে সালে সওয়াব মাহফিল 10তম বার্ষিক সুন্নি সম্মেলন বিডিদাপুর মধ্যপাড়া মোহাম্মদ রিয়াজউদ্দিন মোল্লার বাড়িতে আজকে ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের মাহফিল। এই বিডিদাপুরের বাবা, ও বিডিদাপুরের বাবা, ও আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবাজিরা, যারা রাস্তাঘাট দোকানপাটে আছেন, আমি মাওলানা লোকমান হোসেন বিজয়নগরী আপনাদের হাতে পায়ে ধরে বলবো, আর ঘোরাফেরা করবেন না, দলে দলে মাহফিলের মধ্যে চলে আসেন। ও বন্ধুরে, ও বিডিদাপুরের বাবা, আজকে যাদের জন্য, যাদেরকে নিয়ে আপনি দোকানে বৈশা চা খাইতাছেন, আজকে যার লগে মোবাইলে বৈশা আড্ডা দিতাছেন, আজকে যেই ঘরের বিছানার মধ্যে আপনি পয়সা রইলেন, একদিন আপনি যখন দুনিয়াতে থাকবেন না, আমার এই মোবাইল থাকবে, ঘরের ভিতরে খাট থাকবে, দোকানে চা থাকবে, দোকানে বন্ধু বান্ধবের অভাব হবে না। অন্ধকার কবরে তোমার কেউ যাবে না, কেউ যাবে না। আপনারা বলেন আইসেন একা যাইবেন একা, সঙ্গে কিছু যাবে না। কথা বল না ঠিক না বেঠি? আসার সময়ও শরীরে পোশাক নাই, যাওয়ার সময়ও শরীরে পোশাক নাই। আরে তিনটা কাপড় আপনারে আমার শরীরে পরাইয়া দিব। ও যুবকের দল, আজকে যাদেরকে আপন করতেছেন, আপন ভাবতেছেন, প্রত্যেকটা মানুষ আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে। দুনিয়ার সবাই স্বার্থের জন্য ভালোবাসে না, নিঃস্বার্থে ভালোবাসে আমার আল্লাহ। নিঃস্বার্থে আপনার জন্য দোয়া করে গো। আপনার বাবা, আপনার মা, আমার নবী রাহমাতাল লিল আলামিন।
রওজার ভিতর থেকে গুনাহগার উম্মতের জন্য কান্না করে। ও যুবকের দল, আজকে আমার মতো আপনার মতো অনেক যুবক দেখলাম ফেসবুকে দেখা যায় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আপনার মতো আমার মতো যুবক মাহফিলে গেলে রাস্তায় দেখা যায় ভিক্ষা করে, নাই নাই তার দুইটা ঠ্যাং আছে, তার দুইটা হাতও ঠিক আছে, শুধু একটা চোখ নাই। আমারে আপনারে যে আল্লাহ এত সুন্দর চেহারা দিছে, আপনি তো কোনদিন ফজরের নামাজটা জামাতে পড়লেন না। এমন অনেক মানুষ আছে না নাই? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আপনি পড়লেন না। আরে যুবক, ও যুবক রে, হাত দিয়ে বইলা দিয়ে যায়। কবরটা বড় কঠিন একটা জায়গা, এমন একটা জায়গা কবর, যেই কবরে বিছানা নাই, যেই কবরে বালিশ নাই, যেই কবরের ডাইনে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে মাটি, নিচে মাটি। বন্ধুরি, তিনজন মানুষ কবরে নামায়া দিব গো। যে তিনজন মানুষ নামায়া দিব কবরের ভিতরে, নামায়া তিনজন মানুষ আস্তে আস্তে উইঠা যাইব। হায় রে, বিডি দাউদপুরের কত মেম্বার, বিডি দাউদপুরের কত চেয়ারম্যান, বিডি দাউদপুরের কত নামি মানুষ, বিডি দাউদপুরের কত দামি মানুষ, বিডি দাউদপুরের কত টাকাওয়ালা দেখলাম, আজকে তাদের নাম কেউ নেয় না। কবরটা বড় ভয়ানক কবর। দুনিয়ার সবাই ক্ষমতা থাকলে দাম দেয়, পয়সা থাকলে দাম দেয়, টাকা থাকলে দাম দেয়, কিন্তু মারা যাওয়ার পরে আর কেউ মনে রাখে না গো। হায় রে বাবা, কত সর্দারের নাম বলতে পারবো, আজকে দুনিয়াতে নাই, তাদের নাম কেউ নেয় না। অথচ তাদের ক্ষমতার জোরে কত মানুষ রাত্রে ঘুমাইতে পারে নাই, ক্ষমতা টাকার পাওয়ারে, কিন্তু আজকে দুনিয়া থেকে চলে যাওয়া হলো। হায়রে, আওয়ামী লীগ দুনিয়াতে ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, রাজনীতির আলোচনা করতেছি না, ক্ষমতা থাকা অবস্থায় কি না করলো, আজকে ক্ষমতায় নাই, আজকে 32 নম্বর বাড়িটা ভাঙ্গা লাইলো। হায়রে, ক্ষমতা থাকলে অনেক কিছু, ক্ষমতা শরীরের পাওয়ার, ক্ষমতা শরীরের যৌবন, টাকার ক্ষমতা চিরদিন থাকে না। কথা বলতে পারি না? চিরদিন আপনার বাহাদুরি থাকবে না, চিরদিন টান টান চামড়া থাকবে না, ঢিলা হয়ে যাবে, চিরদিন রক্ত গরম থাকবে না, চিরদিন যৌবন শরীরে থাকবে না।